হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আর আমি আজকে তৈরি করে দেখাচ্ছি একটি চকলেট কেকের ডেকোরেশন। আমি আজকে চকলেট কেকের বেসিক রেসিপিটি শেয়ার করব না, আমি কিভাবে একটি চকলেট কেক ডেকোরেশন করেছি সেটাই শেয়ার করে নিচ্ছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো এখানে আমি একটি চকলেট কেক দেখতেই পাচ্ছেন, এটাকে বেক করে আমি এইভাবে তিন পার্টে কেটে নিয়েছি। আর কিভাবে চুলায় আপনারা কেক বেক করে নেবেন সেই রেসিপিটি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আজকে আর সেটি শেয়ার করে নিচ্ছি না। এখন আমি একটি কেক বোর্ডের মধ্যে কিছুটা পরিমাণ হুইপ ক্রিম দিয়ে নিচ্ছি। হুইপ ক্রিমটা দেওয়া হওয়ার পর এখন আমি এক স্লাইস কেক এখানে বসিয়ে দেব। তো আমি সেই কেকের একটি স্লাইস এখানে বসিয়ে দিচ্ছি। এতে করে কেকটা যখন আমরা ডেকোরেশন করে নিব তখন আর নড়াচড়া করবে না। তো এইভাবে আমি বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে সুগার সিরাপ ব্রাশ করে নিব। তো আমি এখানে দুধের সাথে কিছুটা মানে তিন টেবিল চামচের মতো চিনি মিশিয়ে আমি এটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা জাস্ট সুগার সিরাপটাও এখানে ব্রাশ করে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ হুইপ ক্রিম দিয়ে একটি প্যালেট নাইফের সাহায্যে আমি এভাবে স্মুথলি এটাকে চারপাশে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব স্মুথলি মিশিয়ে নেওয়ার প্রয়োজনে, যেহেতু এটা ভিতরেই থাকবে, আপনারা হুইপ ক্রিমের পরিমাণ কতটুকু দিতে চাচ্ছেন সেইভাবে এটাকে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা পরিমাণ চকলেট গানাশ দিয়ে দিলাম। চকলেট গানাশটা দেওয়ার পর তারপর আমি এভাবে প্যালেট নাইফের সাহায্যে একটু মানে জাস্ট একটু আমি এটা এটাকে মানে ছড়িয়ে নিয়েছি। তারপর আমি গ্রেট করা কিছুটা পরিমাণ চকলেট এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকটি স্লাইস এখানে বসিয়ে দেব। আর খুব স্মুথলি এটাকে বসিয়ে দিবেন যেন উঁচু নিচু সমানভাবে, মানে উঁচু নিচু না হয়, সমানভাবে যেন থাকে। তা না হলে ডেকোরেশন করার করে নেওয়ার পর ভালো লাগবে না দেখতে। তো তারপর আমি আবার এখানে এখানে সুগার সিরাপ ব্রাশ করে নিয়ে নিচ্ছি। ভালোভাবে সুগার সিরাপটা ব্রাশ করে নিয়ে নিতে হবে, এতে করে কেকটা অনেক সফট থাকবে। তারপর আবার আমি এখানে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এটাকে আবার প্যালেট নাইফের সাহায্যে এভাবে চারপাশে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কাজটি কিভাবে করছি আসলে এটা বলে বোঝানো সম্ভব না, আপনারা দেখে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো আমি এভাবে এটাকে ভালো মতো দেখতে পাচ্ছেন প্যালেট নাইফের সাহায্যে এভাবে ছড়িয়ে নিলাম।
তারপর আমি আবার এখানে কিছুটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবার এটাকে প্যালেট নাইফের সাহায্যে একটু স্মুথলি মিশিয়ে নিলাম। তারপর আবার গ্রেট করা চকলেট আমি এখানে দিয়ে দিচ্ছি। তো চকলেটটা দেওয়ার পর আবার আমি আরেক স্লাইস কেক এখানে বসিয়ে দিচ্ছি। তো আরেকটি স্লাইস আমি এখানে বসিয়ে দেওয়ার পর আবার আমি এটাকে সুগার সিরাপ দিয়ে ব্রাশ করে নিয়ে নিচ্ছি, মানে একটি ব্রাশের সাহায্যে এভাবে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। তারপর আবার হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। তো আমি হুইপ ক্রিমটা দেওয়ার পর আবার প্যালেট নাইফের সাহায্যে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা কিছুটা সময় একটু নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাতে করে কেকটা ডেকোরেশন করতে সুবিধা হয়। তো আমার একটু তাড়া ছিল, তাই আমি আজকে আর এভাবে মানে ফ্রিজে রাখলাম না, আমি সাথে সাথে এটাকে একটু ডেকোরেশন করে নিয়ে নিচ্ছি। তো আমি চারপাশটাকে এভাবে প্যালেট নাইফের সাহায্যে হুইপ ক্রিম দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই কাজটি একটু ধৈর্য সহকারে আপনারা হুইপ ক্রিমটা দিয়ে দিবেন, তাড়াহুড়া করলে দেখা যাবে সুন্দরভাবে এটাকে ডেকোরেশন করা যাবে না। তারপর আমি এরকম একটা স্ক্র্যাপারের সাহায্যে এভাবে হুইপ ক্রিমটা চারপাশ থেকে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আমরা হুইপ ক্রিমটা দেওয়ার পর আমি এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে দশ মিনিটের জন্য একটু রেখে দিব। দশ মিনিট পর তারপর আমরা এটাকে বাকিটা ডেকোরেশন করে নিব। এখন আমি এখানে ব্লু কালার মিশিয়ে নিয়েছি হুইপ ক্রিমের সাথে। তারপর আমি এরকম একটি নজেলের মাধ্যমে জাস্ট একটু নিচ থেকে ডিজাইন করে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে ডেকোরেশন করে নেবেন, আপনারা কী ধরনের ডিজাইন পছন্দ করেন সেভাবে ডিজাইনটা নিয়ে নেবেন। আমি তারপর এখানে কিছুটা ব্লু কালার আমি এটাকে যে মানে জেল কালার আর এই জেল কালারটা দিয়ে আমি জাস্ট একটু উপর থেকে ড্রপ করে নিয়েছি। তারপর আমি একটি ব্রাশের সাহায্যে এভাবে জাস্ট আলতো হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডিজাইনটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নন এডিবল প্রজাপতিটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনার আমার পছন্দ অনুযায়ী আমি এভাবে ডেকোরেশন করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইন করে নিয়ে নিতে পারেন। তো এভাবে আমি প্রজাপতিগুলো উপর থেকে একটু বসিয়ে দিলাম আর নিচ থেকে কয়েকটি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবে করে আমি কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি।
আর আমি এখানে হোয়াইট সুগার বল দিয়ে এটাকে আর একটু ডেকোরেশন করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, কালার অনুযায়ী আপনারা সুগার বলটা এখানে ইউজ করতে পারেন। তো আমি কয়েকটি সুগার বল উপর থেকে দিয়ে দিচ্ছি, আর কয়েকটি দিয়ে দিব পাশ থেকে, মানে সাইড দিয়ে কয়েকটি দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি কেকটাকে ডেকোরেশন করে নিয়ে ফ্রিজে চার পাঁচ ঘন্টার জন্য রেখে দিব। চার চার পাঁচ ঘন্টার পর আমি কেকটাকে সার্ভ করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চকলেট কেকের একটি ডেকোরেশন। আশা করছি আমার আজকের এই ডিজাইনটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।